আসসালামু আলাইকুম। আজকে আমরা নবম-দশম শ্রেণির পদার্থ বিজ্ঞান বইয়ের দশম অধ্যায় স্থির তড়িৎ এর একটি গাণিতিক সমস্যার সমাধান করব। তো সমস্যাটি হচ্ছে দুটি আধান দেওয়া আছে কিউ ওয়ান ও কিউ টু, এদের চার্জ যথাক্রমে কিউ ওয়ান সমান হচ্ছে একশো কুলম্ব, কিউ টু হচ্ছে মাইনাস আশি কুলম্ব এবং এদের মধ্যবর্তী বল এফ এর মান দেওয়া আছে minus four point five into ten to the power বারো নিউটন। কোশ্চেনটি হচ্ছে কিউ ওয়ান ও কিউ টু আধানদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব বের করো। তো প্রথমে আমরা তো প্রথমে আমরা যে মানগুলো দেওয়া আছে এগুলো কাউন্ট করব। এখানে কিউ ওয়ান তার হচ্ছে প্রথম গোলকের আধান দেওয়া আছে একশো কুলম্ব, কিউ টু দ্বিতীয় গোলকের আধান দেওয়া আছে মাইনাস আশি কুলম্ব, এদের মধ্যবর্তী বল এফ সমান হচ্ছে minus four point five into ten to the power বারো নিউটন। বের করতে হবে আর সমান কুলম্বের বল এফ সমান K Q one Q two by হচ্ছে আর স্কোয়ার, যেখানে কে হচ্ছে সমানুপাতিক ধ্রুবক। তো এক্ষেত্রে এফ এর মানটা যদি আমরা বসিয়ে দিই four point five into ten to the power বারো সমান কে, কে এর মান হচ্ছে nine into ten to the power nine newton metre square C inverse two. তো বসিয়ে দিই nine into ten to the power nine, Q one হচ্ছে একশো, কিউ টু এর মান হচ্ছে মাইনাস আশি ইন্টু বাই হচ্ছে আর স্কোয়ার। তাহলে এখন minus four point five into ten to the power বারো সমান এখানে আমরা লিখতে পারি R square by nine into ten to the power nine একশো ইন্টু মাইনাস আশি, তিনটা মানে হচ্ছে উপরে গুণাকার আছে, ঠিক আছে। তো আমরা এক্ষেত্রে একসাথে গুণ করে ফেললে লিখতে পারি nine into ten to the power nine গুণ হচ্ছে একশো গুণ মাইনাস আশি minus seven point two into ten to the power হচ্ছে তেরো। তো এখন আমরা আর গ্রহণ করবো। এক্ষেত্রে এটার সম্পূর্ণ মানে নিচ্ছে আমরা যদি মনে মনে ওয়ান বিবেচনা করি তাহলে লিখতে পারি এই ভগ্নাংশের লব হচ্ছে এই ভগ্নাংশের হরের সাথে গুণ, আবার এই ভগ্নাংশের লব এই ভগ্নাংশের হরের সাথে গুণ হবে। তো এক্ষেত্রে আমরা লিখতে পারি minus four point five into ten to the power বারো আর স্কোয়ার সমান minus seven point two into ten to the power তেরো। যেহেতু আর স্কোয়ারের সাথে এতটুকু মান গুণাকার আছে তাহলে ইকুয়ালের পাশে গেলে ভাগাকারে চলে যাবে। তাহলে আমরা লিখতে পারি আর স্কোয়ার সমান minus seven point two into ten to the power তেরো বাই হচ্ছে minus four point five into ten to the power বারো।
আর স্কোয়ার সমান, এই পাশে এখন আমরা ক্যালকুলেশন করলে পাই ষোলো। তাহলে আর উপরে স্কোয়ার আছে, এটা ইকুয়ালের পাশে গেলে বর্গমূল হয়ে যাবে, অথবা আমরা লিখতে পারি এরকমভাবে আর তার উপরে হোল স্কোয়ার সমান ফোর, তার উপরে হোল স্কোয়ার দিলে উভয় পক্ষ থেকে যদি আমরা পাওয়ারগুলো বাদ দিয়ে দিই তাহলে থাকবো আর সমান হচ্ছে চার মিটার। তাহলে এটি হচ্ছে আমাদের আধানদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব।